বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে যে নিয়োগটি প্রকাশিত হয়েছিল, যেখানে গত 20শে ডিসেম্বর আবেদন কার্যক্রম কিন্তু শেষ হয়েছিল। তো এই নিয়োগে কিন্তু অনেক প্রার্থীরাই আবেদন করেছেন। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আপনাদের মাঠ কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রম কয়দিন অনুষ্ঠিত হয় এবং মাঠে কি কি কার্যক্রম করানো হয়। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা MODC সৈনিক পদে আবেদন করেছেন, যারা মাঠ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনারা এখন সংগ্রহ করে একটু ভালো করে পড়েন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু উত্তর সহকারে দেওয়া হয়েছে এবং বেশ কিছু নমুনা প্রশ্ন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যা দেখে আপনারা লিখিত পরীক্ষার একেবারে সম্পূর্ণ ডিটেলস কিন্তু সেখানে পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে গত 2024 সালে কিন্তু 25শে নভেম্বর থেকে MODC সৈনিক পদের আবেদন শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল গত 20শে ডিসেম্বর। তো এই নিয়োগে কিন্তু অনেক প্রার্থীরা আবেদন করেছিলেন। তো আপনার জন্য সুখবর হচ্ছে খুব শীঘ্রই এটার মাঠ কার্যক্রম শুরু হবে। তো অনেকেই জানেন না যে এই MODC সৈনিক পদের মাঠ কার্যক্রমটি কয়দিন অনুষ্ঠিত হয়। তো এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি বেশ কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে। তো সেই ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখেছেন। তো যারা দেখেনি তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, যারা MODC সৈনিক পদে আবেদন করেছেন তাদের মাঠ কার্যক্রম কিন্তু একদিনেই শেষ হবে এবং এই এখানে যে তিনটি ট্রেড রয়েছে, কর্নিক, আর্মোরা ট্রেড এবং জিডি, এই তিনটি ট্রেডের মাঠ কার্যক্রমই কিন্তু MODC centre and records Rajendrapur সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো এখন আসি যে এই মাঠ কার্যক্রমটি আসলে কিভাবে অনুষ্ঠিত হয় এবং কয়দিন অনুষ্ঠিত হয়। আপনি জানেন যে সেনাবাহিনী সৈনিক পদ, MODC সৈনিক এই পদগুলার কিন্তু মাঠ কার্যক্রম একদিনই শেষ হয়ে যায়। অর্থাৎ আপনারা যেদিন আপনাকে মাঠে ডাকা হবে সেই দিনই কিন্তু আপনার মাঠ কার্যক্রম শেষ করে নেওয়া হবে। তো মাঠে প্রবেশ করার পর কিন্তু আপনাদেরকে মোট 4টি ধাপ অতিক্রম করে চূড়ান্তভাবে নিয়োগ হতে হবে। তো প্রথমেই আপনারা যখন মাঠে প্রবেশ করবেন আপনাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা হবে, অর্থাৎ আপনার শরীরের খুঁটিনাটি কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো কিন্তু দেখা হবে। তো সব কিছু ঠিক থাকলে আপনাদের কাগজপত্র যাচাই বাছাই করে আপনাদের শারীরিক পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ এই শারীরিক পরীক্ষায় কিন্তু আপনাদের খুঁটিনাটি সকল বিষয় দেখবে, অর্থাৎ পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত সকল কিছুই কিন্তু তারা দেখবে। তো যাদের শারীরিক ফিটনেস ভালো থাকবে, যারা সব কিছু ঠিক থাকবে, তারা কিন্তু লিখিত পরীক্ষার জন্য মনোনীত হবেন। তো তারা কিন্তু লিখিত পরীক্ষায় তাদেরকে বসতে হবে। তো এই যে লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 45 নম্বরে, তো সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা বিষয়ের উপর কিন্তু প্রশ্ন করা হবে। তো এই 4 থেকে 5টি বিষয়ের উপর প্রশ্ন করা হবে, মোট 45 নাম্বার থাকবে। তো এই লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন তাদেরকে কিন্তু ভাইবা নেওয়া হবে। তো ভাইবাই কিন্তু হচ্ছে সর্বশেষ ধাপ। তো যে সকল প্রার্থীরা ভাইভাতে ভালো করবেন তাদের কিন্তু পরবর্তীতে বেশ কিছু রক্ত পরীক্ষা করতে দেওয়া হবে। সেই রক্ত পরীক্ষাগুলো যদি ভালো আসে, অর্থাৎ সব কিছু যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনাকে চূড়ান্তভাবে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা মাঠ কার্যক্রম সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো এখন আসি যে আপনাদের মাঠ অনুষ্ঠিত হওয়ার কত ঘন্টা পূর্বে আপনাদের ফোনে SMS পাঠাবে। তো যেদিন আপনার মাঠ হবে তার ঠিক 72 ঘন্টা পূর্বে আপনার ফোনে, অর্থাৎ আপনি আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে টেলিটক সিম থেকে একটা SMS পাঠাবে। সেই SMSে কিন্তু আপনার পরীক্ষার তারিখ, কেন্দ্র, অর্থাৎ বিস্তারিত তথ্য কিন্তু সেই SMSে দেওয়া থাকবে। সো আপনারা যারা আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি অবশ্যই সবসময়ের জন্য সচল রাখবেন। তো বন্ধুরা, সর্বশেষ যারা এখানে আবেদন করেছেন, যারা মাঠ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।